মানসিক রোগগ্রস্ত শুভেন্দুর কথায় নাচবেন না। সাংবাদিকরা এবং প্রচার মাধ্যম বাংলাদেশের ঘটনাকে নিয়ে যেভাবে মিথ্যাচার করছে, তাতে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাইরাও নাকি লজ্জিত হচ্ছেন এবং বিড়ম্বনা অনুভব করছেন। বা একটা মন্দির যাতে আক্রান্ত না হয়, একটা সংখ্যালঘু হিন্দু ভাই বা রমণী সেখানে যাতে নির্যাতিত বা লাঞ্ছিত না হন।
বাংলাদেশে কার্যত আতঙ্কিত সংখ্যালঘুরা, আপনারা কি বার্তা রাখছেন বা কি বার্তা দেবেন?
আমরা মনে করি যে পৃথিবীর সর্বত্রই সংখ্যালঘুদের নিরাপত্তা, তাদের ধর্ম পালনের স্বাধীনতা এটা সুনিশ্চিত করা দরকার। গতকাল একটি দলিত পরিবারের বিবাহ অনুষ্ঠানে ছিলাম, তাদের কাছে শুনলাম যে এপার বাংলার সাংবাদিকরা এবং প্রচার মাধ্যম বাংলাদেশের ঘটনাকে নিয়ে যেভাবে মিথ্যাচার করছে, তাতে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাইরাও নাকি লজ্জিত হচ্ছেন এবং বিড়ম্বনা অনুভব করছেন। তো ফলে এপার বাংলার যা দেখানো হচ্ছে সেটা নাকি ওপার বাংলার প্রকৃত ঘটনা নয়। ফলে যদি মনে করে এপার বাংলার মিডিয়া যে তারা ওপার বাংলার হিংসার ঘটনা, কাল্পনিক ঘটনা এপার বাংলায় দেখিয়ে মেরুকরণকে শক্তিশালী করবেন, তাহলে সেটা ভুল করবেন। সবসময় পজিটিভ বার্তার মধ্য দিয়ে বলিষ্ঠ ভিত্তি তৈরি হয়, কিন্তু মিথ্যাকে অবলম্বন করে কখনো কোনো শক্তি তৈরি হয় না। তো যে রাজনৈতিক দল, যে মিডিয়া বাংলাদেশকে নিয়ে কাল্পনিক শক্তি শক্তি তৈরি করার চেষ্টা করছে, সেটা অত্যন্ত নোংরামি করছে। তা করে এপার বাংলার সংখ্যালঘু মুসলমান, এপার ওপার বাংলার সংখ্যালঘু হিন্দু, দুটো কমিউনিটিকেই বিড়ম্বনার মধ্যে ফেলে রাখার চেষ্টা করছে। আমরা নিজেরাও সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনে কলকাতায় গিয়েছি এবং তাদের কাছেও অনুরোধ রেখেছি যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা এবং ধর্মীয় স্বাধীনতা আপনারা সুনিশ্চিত করুন। তারা আমাদেরকে বলেছেন লড়াইটা ধর্মীয় নয়, লড়াইটা দলীয়, রাজনৈতিক লড়াই, রাজনৈতিক সংঘর্ষ। আমি নিজে রাজনীতি করি না, রাজনৈতিক সংঘর্ষ কাম্য নয় এটা বলবো, পরিচ্ছন্ন এবং সুষ্ঠু রাজনীতি দরকার। কিন্তু বাংলাদেশ নিয়ে আমাদের বিশেষ করে কলকাতা কেন্দ্রিক মিডিয়া যে যা করছে সেটা বাস্তব বলে আমরা মনে করছি না। কিন্তু বিচ্ছিন্ন কোথাও ঘটনা ঘটলে আবারও বলবো, মোহাম্মদ ইউনূসের সরকারকে বলিষ্ঠ হাতে অপরাধীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। কোথাও একটা মন্দির যাতে নিরাপত্তাহীনতায় না ভোগে বা একটা মন্দির যাতে আক্রান্ত না হয়, একটা সংখ্যালঘু হিন্দু ভাই বা রমণী সেখানে যাতে নির্যাতিত বা লাঞ্ছিত না হন, সেটাকে সুনিশ্চিত করতে হবে ডক্টর ইউনূসের সরকারকে।
সেই সঙ্গে বাংলাদেশ ইস্যু নিয়ে Suvendu Adhikari যেরকম কার্যক্রম করছেন, একেবারে সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে লড়াই করছেন এবং তার যে বিরূপ মন্তব্য একের পর এক যে বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে দাঁড়ানোর জন্য পৃথিবীর সমস্ত হিন্দু এক হয়, এই যাবতীয় যে মন্তব্যগুলো করছেন এগুলোকে কিভাবে দেখছেন?
শুভেন্দুর মন্তব্যের মধ্যে একটা মানসিক রোগ খুঁজে পাচ্ছি, একটা পাগলামি খুঁজে পাচ্ছি। তো ফলে একটা পাগল মানসিক রোগগ্রস্ত শুভেন্দু অধিকারীর সম্পর্কে কোনো নেগেটিভ মন্তব্য করব না। তবে শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে অনুরোধ করব, তারা এই মানসিক রোগগ্রস্ত শুভেন্দুর কথায় নাচবেন না। আমরা ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবাংলার নাগরিক, ফলে আমরা চাইব দুপার বাংলার মধ্যে যে আত্মীয়তা, আমাদের ভাষাগত মিলন, আমাদের সাংস্কৃতিগত মিলন, সেটা যেন অক্ষুণ্ণ থাকে।